কিন্তু পাঁচশো টাকাই তো আপনারা বিক্রি হয়ে আল্লাহ রসুলের দুশ্মন হয়েছেন। আমি কি ভুল বলছি? কেন যারা পাঁচশো টাকা দিয়ে তোমাকে আমাকে কিনেছে তারা খবর নাও, আমার নবীর ঘরে মাদ্রাসা শিক্ষককে বন্ধ করে দিয়েছে।
কি বলছো? না, আমার তো হবে না, বলবো।
আমার আব্বা জানেরা, ভাইরা, এই দুদিনের দুনিয়ার মায়াজালে জড়িয়ে আখেরাত যেন অন্ধকার না হয়ে যায়, এটা মনে রাখবেন। এ দুনিয়ায় আগামী দিন এমন আসছে, আপনি কলেমা পড়বেন, আপনাকে সমাজের মানুষ, এক শ্রেণীর মানুষ আপনার বিরোধী করবে, এমনকি আপনাকে জানি মেরে দেবে কলেমা পড়ার জন্য। এমন দিন আসছে যেরকমটা আমার নবীর সময় ছিল। জানেন না সাহাবা হুজুররা, হ্যাঁ, যারা জাহিলিয়াত পোনাকে ছেড়ে দিয়ে, জাহেলদের দল ছেড়ে দিয়ে, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাবের দল ছেড়ে দিয়ে, নকল খোদার উপাসনা ছেড়ে দিয়ে এক আল্লাহর পক্ষে যখন আসলো, তাদের উপরে জুলুম হয়েছে না হয়নি? আল্লাহ নবী সাহাবাগুলোকে গরম বালির ওপরে চিৎ করে শুইয়ে দিয়েছে, বুকে ভারী ভারী পাথর চাপিয়ে দিয়েছে, দিয়ে তাদেরকে বলতে লেগেছে, আল্লাহ ছেড়ে দাও, রসুল ছেড়ে দাও, কলেমা ছেড়ে দাও, কোরআন ছেড়ে দাও, দিনকে ছেড়ে দাও, না হয় তোমাদেরকে এমন করে জুলুম করা হবে। সাহাবা হুজুররা গরম বালির উপরে শুয়ে পিঠ খারাপ পড়ে যাচ্ছে, মরুভূমি এলাকা যেখানে খালি পায়ে হাঁটা যায় না। তরুণেরা, এত কঠিন অবস্থাতে সাহাবা হুজুরদের পিঠ খারাপ পড়ে যাচ্ছে, বুকে বাড়ি বাবা নিঃশ্বাস নিতে পারছে না। তথাপিও সাহাবাদের জবান দিয়ে একটি কথা বেরিয়েছে, এ দুনিয়া জালিমরা, শুনে রেখে দে, জেনে রেখে দে, আমরা আমাদের জান দিয়া পছন্দ করি, আল্লাহ ও রসুলকে হৃদয় থেকে বার করে দিয়া পছন্দ করি না। আমার আব্বা জানেরা, আমার আম্মা জানিরা, ভাইরা, বোনেরা, আগামী দিন কিন্তু আমার আপনার উপরে এরকমই আসছে। আপনি কলেমা পড়ার ধরুন আপনাকে আতঙ্কবাদী বলা হবে, আপনি নারে তাকবীর আল্লাহু আকবার দেওয়ার জন্য আপনাকে সন্ত্রাস বলা হবে, আপনি আল্লাহকে মানার জন্য আপনাকে দেশদ্রোহী বলা হবে, আপনি ন্যায়ের পক্ষে থাকার পরও আপনাকে সমাজ বিরোধী বলা হবে। এক কথায় আপনি ইনসাফের পক্ষে থাকার পরও আপনার উপরে জুলুম অত্যাচার করা হবে। এই যুবকেরা শুনে রাখবেন, আমার আল্লাহ যাকে ভালোবাসে দুনিয়া জমিনে তাকে একটু পরীক্ষা নেয়। যেমন তোমার আমার আব্বা হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ পরীক্ষা নিয়েছিল, নমরুদ ইব্রাহিম আব্বাকে জোর করে আগুনে ফেলে দিয়েছিল। মনে রাখবে, যারা আমাদের উপরে জুলুম যুগে যুগে করেছে তারা কিন্তু রাজ ক্ষমতা দিয়েই করেছে, কিন্তু দুঃখের বিষয় আজকে দিনে যদি আমাদের উপরে কোন ক্ষমতাশালীরা জুলুম করে, অত্যাচার করে, এর জন্য আমরা নিজেরাই দোষী। কেননা আমরা পরের বাপকে বাপ বলে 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 বেড়াচ্ছি, কখনো নিজের কথা একবারও ভাবিনি। এ যুবক তাই যে কথা বলছিলাম, আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনে ফেলতে লেগেছে, ওই সময় জিবরাইল আলাইহিস সালাম এসে যায়, হযরত ইব্রাহিম আপনি যদি বলেন আপনাকে নমরুদের আগুন থেকে আমি রক্ষা করব, ইব্রাহিম নবী আমার তোমার আব্বা কি বলেছিল? আমার প্রয়োজন নয়, প্রয়োজন নয়, আমার আল্লাহ তিনি সব দেখতে পান, তিনি আমার জন্য যথেষ্ট। ও ভাই জিবরাইল চলে যান, আপনি শুনে রাখেন, আমার আল্লাহ যদি ইব্রাহিমকে আগুনে পুড়িয়ে খুশি হয়, আমি আমার মালিককে এতটা ভালোবাসি, আমার আল্লাহর খুশির জন্য এই আগুনে পুড়ব। শুধু একবার নয়, আল্লাহ যদি আবার জান দেয়, আবার বানায়, হাজার বার আল্লাহর জন্য আমি ইব্রাহিম পুড়তেও রাজি আছি। আরো জোরে বলুন সুবহান। আগামী দিন যদি তোমাকে আমাকে কেউ আল্লাহ থেকে সরায়, রসুল থেকে সরায়, দিন থেকে সরায়, এর জন্য যদি তোমার আমার উপরে জুলুম করে, সেই জুলুম সহ্য করবে না, আল্লাহ রসুলকে ছেড়ে দেবে। কথা বলো, জুলুম সহ্য করবে না, আল্লাহ রসুলকে ছেড়ে দেবে। চোখের সামনে বাচ্চাটাকে যদি কেটে ফেলে, কার দিকে থাকবে? বাচ্চাকে বাঁচাতে যাবে না, আল্লাহ রসুলের দিকে থাকবে।
যদি তোমার উপরে ঘর বাড়িকে ভেঙে দিবারও প্ল্যান করে, যদি তুই আল্লাহ রসুলকে না ছাড়িস, তাহলে আপনি ঘর বাড়ি বাঁচাবার জন্য আল্লাহ রসুলকে ছেড়ে দেবেন নাকি? কথা আওয়াজ দিয়ে বলুন না। পাঁচশো টাকাই তো আপনারা বিক্রি হয়ে আল্লাহ রসুলের দুশ্মন হয়েছেন। আমি কি ভুল বলছি? কেন যারা পাঁচশো টাকা দিয়ে তোমাকে আমাকে কিনেছে, তারা খবর নাও, আমার নবীর ঘরে মাদ্রাসা শিক্ষককে বন্ধ করে দিয়েছে। খবর নাও, তারা আমাদের বেটিরা হিজাব পরে স্কুলে গেলে তাদের বুকে পেন হয়, হার্ট অ্যাটাকের মতো যন্ত্রণা তাদের হয়। আর তাদের কাছেই তো আমরা সামান্য ভিক্ষা নিয়ে বিক্রি হয়ে গেছি। হয়েছি না হয়নি? তাহলে বলছো যে জান চাইলে দিয়ে দেবো, আল্লাহ রসুল ছাড়বো না, এটা কেমন কথা হলো? হ্যাঁ, এ যুবক শুনে রেখে দাও, তুমি যদি কারো কাছে গিয়ে আল্লাহ নবীকে ছেড়ে তুমি যদি দুনিয়ায় বেঁচে থাকতে পারো, তাহলে আমি বলবো তুমি যাও যাও, অসুবিধে নাই। আর যদি তোমার বিবেক বলে আরে বোকা, আল্লাহ রসুলকে ছাড়ার পরও তো মৃত্যু হবে। বড় বড় রাজা মহারাজা এমন করে নেতা মন্ত্রী সবারই তো মৃত্যু হচ্ছে। আমি আল্লাহকে ছেড়ে দিয়ে মরার থেকে আল্লাহকে ধরে যদি মরি, আল্লাহ আমার আখিরাতকে শান্তিময় করে দেবে। কেউ আসো বলতে পারবে আল্লাহ রসুলকে ছাড়লে বেঁচে যাব? কেউ আছো বলতে পারবে? তাহলে ধরেই মরবো। রাজি আছেন না নাই? হাত তুলে বলুন, রাজি আছেন না নাই? এ হাত উঠে যাবে না তো? হাত নামান। কিন্তু আমার নবীকেও আমাদেরকে আল্লাহর থেকে রসুলের থেকে সরাবে কারা? পাওয়ারফুল লোকেরা, যাদের হাতে পাওয়ার আছে। আর তাদেরকে পাওয়ার দেয় কারে? এই ভুলটার করবেন? এ করবেন না, নিজেদের পাওয়ার তৈরি করবেন। এতে যার মনে হবে যে আব্বাস সিদ্দিকী ভুল বলছো, হারামখোরকে আমার সাথে মিশার দরকার নেই। এ স্পষ্ট কথা বাপ। এই অসুবিধা হচ্ছে, তুই বাপ দুনিয়ার তোর নবীর দুশ্মনের সঙ্গে থাকবে যা, তোর আল্লাহ দুশ্মনের সঙ্গে থাকবে যা। তুই মুসলমান দাবি করিস, বিহায়া নির্লজ্জা, হ্যাঁ? তোর একবার হুঁশ হয়নি যে কি হচ্ছে সমাজে?
প্রেমিকেরা, আবু জেহেল উতবা সাইবা তখন পাওয়ারে ছিল, তাদের হাতে ক্ষমতা ছিল, শাসকে তারা ছিল, তারা মানুষের উপরে বড় জুলুম অত্যাচার করত, মানুষকে জোর করে জোর করে তাদের জুলুম কর্মকাণ্ডের দিকে টেনে নিয়ে যেত, তারা তাদের অপকর্মের জন্য মানুষকে ডাক দিত। আর মানুষ যখন একটা একটা করে তাদের দল থেকে বেরিয়ে বেরিয়ে ইনসাফের দিকে, মানবতার দিকে, প্রেমের দিকে, ভালোবাসার দিকে, গরিবের দিকে, এতিমের দিকে, বিধবাদের মর্যাদার দিকে, এক কথায় আল্লাহ রসুলের দিকে আসতে লেগেছে। আবু জেহেল উতবা সাইবা আবু লাহাবের বড় ব্যথা শুরু হয়ে গেল। আরে আমাদের লোক কমে যাচ্ছে কেন? আমাদের লোকগুলো যাচ্ছে কোন দিকে? তারা খবর পেয়ে গেল মুহাম্মদ তাদেরকে ইনসাফের কথা শেখাচ্ছে, মানবতার কথা শেখাচ্ছে, প্রেমের কথা শেখাচ্ছে, গরিবকে ভালোবাসার কথা শেখাচ্ছে, অসহায়কে আশ্রয় দেওয়ার কথা শেখাচ্ছে, বিধবাকে মর্যাদা দেওয়া শেখাচ্ছে, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়ার কথা শেখাচ্ছে। তখন আবু জেহেল উতবা দেখলো, আরে মুহাম্মদকে রুখতে হবে, কিন্তু আমার নবী পাক হলেন কুরাইশ বংশের সন্তান, নবী পাকের দাদু রাসূলুল্লাহর পাশে দাঁড়িয়ে আছে, আমার নবীকে তারা আঘাত করতে পারছে না। তাই তারা কি করলো, আমার নবীর মান্যওয়ালার উপরে জুলুম করতে লাগলো, তাদেরকে গরিব এমন করে গরম পানিতে শোয়াতে লাগলো। তাদের মধ্যে থেকে একজনের নাম আপনারা সবাই জানেন, ওই যে কালো মানুষটা কি নাম জানো? জোরে বলো। দেখুন কত সুন্দর আপনারা জানেন, সাড়ে চোদ্দশো বছর আগেকার ঘটনা আপনারা জানেন। আর আজ থেকে পঞ্চাশ বছর আগে কোনো চোর মরে গেছে, তাকে মনে রেখেছে ভাই? ভুলে গেছে। কেন? মোস্তফার গোলাম যারা হয় এরা কখনো পুরাতন হয় না আর বুড়ো হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর গোলাম যারা হবে, যত বয়স বাড়ে তাদের তত ইমানের জজবা আরো বাড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ নবী পাকের প্রেমিকেরা।